সময় তো আর ওয়েট করে না, কি আর করার, ছাইরা যাওয়া লাগবেই, এটাই নিয়ম। People take my business model positively, but thirty percent people also take it negatively, and in the Bible you can see the reason. আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি হচ্ছে এখন ক্যাম্পাসের মধ্যে আছি, আর আজকে আমার ফাইনাল ডিফেন্স, ডিফেন্সের জন্য যাইতেছি। একটা তিরিশে ডিফেন্স শুরু, এখন হচ্ছে এগারোটা চল্লিশ বাজে। তো আমার ইস্ট গেট থেকে আমি বাইক নিয়ে বাস স্টেশনে যাব, ওইখান থেকে বাসে যাইতে এক ঘন্টা পনেরো বিশ মিনিটের মতো লাগবে। তো আমার এই ক্যাম্পাস রাইখা আমাদের মেন টাউনের ওই ক্যাম্পাসে কেন ডিফেন্স দিছে আমি জানি না, কারণ এটা মেন ক্যাম্পাস, এখানে জায়গাও বেশি, ওইটাতে দিছে, তার কারণ বুঝতেছি না। আর আমি একমাত্র ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আজকে, বাকি সব Chinese. So why uncle you have to go now? I'll put my bike here. Okay, done.
Because now we need to uh, park here and waiting for the D fifty-nine bus to go to another campus.
এই যে পিছনে বাইক পার করলাম আর বাস স্টেশনে দাঁড়ায় আছি, বাস আসলে বাসে উঠবো। এটা খুব বিরক্ত লাগতেছে যে আমাদের এই ক্যাম্পাস রাইখা আমাদের মেন অন্য ক্যাম্পাসে দিছে। আমাদের তিন চারটা ক্যাম্পাস আছে, এর ভিতরে হ্যাঁ এক ঘন্টার উপর দূরত্ব ওইটাতে দিছে। That side ওই পারে যাওয়া লাগবে বাস স্টেশন। দেখি গিয়ে বাসে উঠি। আর ডিফেন্স নিয়ে নার্ভাস খুব একটা কাজ করতেছে না, কারণ নিজের পেপার মোটামুটি সব নিজের জানা আছে। আমরা রাস্তার ওই পাড়ের স্টেশন থেকে এই পাশের যে বাস স্টেশন ওইটাতে আসছি, কারণ আমাদের যাওয়ার রুট এইদিকে, মানে এই দিক। তো বাস কাছাকাছি আসে, বাসে দেখলাম এক ঘন্টা দশ মিনিট, মেট্রোতে লাগবে এক ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট। ট্যাক্সিতে যাওয়ার প্ল্যান করছিলাম, বাট ট্যাক্সিতে অনেক বেশি খরচ আসে। তো দেখি হয়তো বা হাফ রাস্তা গিয়েও ট্যাক্সি নিতে পারি সময়ে যদি না হয়। এখন বাস আসুক, তারপরে বাস উঠা গেলে তো হইলো। প্রেজেন্টেশনের জন্য মোটামুটি প্রস্তুতি নিছি, খারাপ না আবার ভালোও না, দেখা যাক কি হয়। স্টেজে দাঁড়ানোর এক্সপিরিয়েন্স হয়েছে, এর আগেও বেইজিংয়ে অনেক বড় প্রেজেন্টেশনে ছিলাম, স্টেজে অনেক লোকের সামনে, এটাও টিচাররা থাকবে। স্টেজে দাঁড়াইলে আসলে সবারই নার্ভাস লাগে, এটাই স্বাভাবিক। তো আগের তুলনায় অনেক কম, আগে যেমন ভয় লাগতো কথা বের হইতো না, এই জিনিসটা অনেকটা রিকভার হয়ে গেছে। তো যাই দেখি ডিফেন্সে কি হয়, তারপরে আমি আপনাদেরকে প্রসেস জানাবো যে চায়নার ভার্সিটি বা আমাদের ভার্সিটিতে গ্র্যাজুয়েশন করার জন্য কি কি প্রসেসগুলো কমপ্লিট করা লাগে বা ডিফেন্সের প্রসেস কেমন। তো থাকেন সাথেই, আল্লাহ হাফেজ। আপাতত এগারোটা ছাপ্পান্নতে বাসে উঠছি আমরা, আর আমার সাথে যাইতেছে মিস্টার ম্যাং। ওর সামনের বছরে হবে, আগামী বছরের সেপ্টেম্বরের দিকে, এই কারণে ও সবকিছু দেখা নিতেছে আর কি। ব্রিজটা হইতেছে এই নানজিং এর সবচাইতে লম্বা ব্রিজের একটা, আমাদের পদ্মা সেতু থেকেও লম্বা হবে। তবে আমি এটা আইডিয়া করে বলছি পদ্মা সেতু থেকে লম্বা হবে, দেখা লাগবে। আমরা অলমোস্ট চলে আসছি, বারোটা ছেচল্লিশ বাজে। আর বাস হইল two point four zero R M B নিছে, যেটা ট্যাক্সিতে হয়তো বা পঞ্চাশ আরএমবি নিত, মেট্রোতে সাত আরএমবির মতো। তো বাসটা মাঝে মাঝে একদম সস্তাই মনে হয়, এক ঘন্টার মতো রাইড করতেছি তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো ভাড়া। আর এক ঘন্টা মানে এই না যে বাংলাদেশের মিরপুর টু মতিঝিল, ওইখানে জ্যামের কারণে টাইম লাগে, এখানে কোনো জ্যাম নাই, মানে ভালো ডিস্টেন্সের দূরত্ব। এটা হইতেছে আমাদের nanjing tech university র শহরের ভিতরে ক্যাম্পাস। শহরের ভিতরে অবশ্যই ছোট হবে, বাট এর আগে আমি আসছিলাম কিন্তু এটাতে আসি না, ওইটা আরেকটা ছিল। শহরের ভিতরে ছড়ানো ছিটানো অনেকগুলা। তো এই যে এটা দেখা যাইতেছে বেশ বড় বড় building,
You want you want to take a picture? I want
এখানে বড় দু একটা বিল্ডিং দেখতেছি অল্প জায়গার মধ্যে, তেমন কিছু না। আচ্ছা, এখানে নানজিং সিলিকন কি লেখা, সম্ভবত এই আমাদের ক্যাম্পাসে এটার সাথে মিক্সড, আমি একটু কনফিউজড।
南京工业大学经济与管理学院副教授庄伟老师。
研究背景，啊，铁路运输企业面临着国家发展和人民需求的双重挑战，需要提升自。
的竞争格局。二级主要的特征包括用户规模较大、市场规模扩张。
আমাদের ডাউনটাউনের এই পুরাতন বিল্ডিংয়ে প্রেজেন্টেশন হইতেছে। তো আমার সবার লাস্টে ছজনের ভিতর তিন নাম্বার চলতেছে। বাইরে একটু আসছি রিল্যাক্স হইতে, কারণ সব চাইনিজ, চাইনিজে কথা বলতেছে, কিছু বুঝতেছি না। Let's begin with the introduction. Uh, I live in Dhaka city, and in Dhaka city we have a big problem with traffic. So as a business student, I think I need to do something to solve this problem. So we thought about a business model called people take my business model positively, but thirty percent people also take it negatively, and in the Bible you can see the reason.
ডিফেন্স শেষ করে বের হইলাম, আলহামদুলিল্লাহ পাস। এই যে পেপার, তো ডিফেন্সে পাস হয়ে গেছে, তার মানে শেষ তিন বছরের রিসার্চ বেস মাস্টারের মাস্টার্স ডিগ্রির সমাপ্তি। আমরা ডিফেন্স শেষ করলাম, এখন খাওয়া দাওয়া করব, করে ক্যাম্পাসের দিকে ব্যাক করব। তো ডিফেন্স শেষ করে হইতেছে একটা লাঞ্চ রেস্টুরেন্টে আসলাম হালকা খাওয়া দাওয়া করার জন্য। অলমোস্ট পাঁচটা বাজে, এখানে খাওয়া দাওয়া করে আমরা ক্যাম্পাসের দিকে ব্যাক করব। তো যেটা বলতেছিলাম একটু আগে, ফাইনালি ডিফেন্স শেষ, আর ডিফেন্সে আলহামদুলিল্লাহ পাস। প্রত্যেকটা টিচারই খুব ভালো মার্ক দিছে, একজন সম্ভবত একটু ইমপ্রুভ করতে বলছে বা কমেন্ট দিছে, এটা স্বাভাবিক। অন্যদেরকে যেমন বিধ্বস্ত করে ফেলছে, ফরেনার হিসাবে কিছুটা ছাড় পাইছি, এটা অস্বীকার করব না। চাইনিজদেরকে প্রচুর, চাইনিজদের জন্য প্রচুর টাফ। তো সব মিলাই তো তিন বছর ধরে এই পেপারটা নিয়ে কাজ করতেছিলাম। তিন বছর না হলেও মিনিমাম আড়াই বছর হবে, কারণ আমি শুরুর দিকে যেই পেপার নিয়ে কাজ শুরু করছি ওইটাই এইটা। তো প্রেজেন্ট করলাম, তারা রিকমেন্ডেশন করলো, ফাইনালি শেষ। ভালো লাগতেছে আবার খারাপও লাগতেছে এটা ভাইবা যে এই ইউনিভার্সিটি ছাড়া চলে যাওয়া লাগবে, কারণ এই ইউনিভার্সিটিতে অনেকদিন ছিলাম, অনেক ভালো এক্সপিরিয়েন্স ছিল। দেখি নেক্সটে আবার ইনশাল্লাহ চায়নার কোনো কোনো ইউনিভার্সিটিতে হবে বা অন্য কোনো ডিগ্রি কমপ্লিট করব। তো এই ইউনিভার্সিটি ছাড়া যাওয়ার জন্য খারাপ লাগবে, স্বাভাবিক। বছরের এক বছর বছরের মধ্যে অনেক আপন নিজের ঘরের মতো মনে হতো ইউনিভার্সিটিটা, আর এত সুন্দর পরিবেশ, ফ্যাসিলিটি ছিল, খুব ভালো লাগতো। সময় তো আর ওয়েট করে না, কি আর করার, ছাইরা যাওয়া লাগবেই, এটাই নিয়ম। তো দেখি নেক্সট কোথায় কি করি, আপডেট তো পাবেনই। আপাতত nanjing tech university র সাথে সম্পর্ক শেষের দিকে বলা যায়, কারণ গ্র্যাজুয়েশন হয়ে গেছে বলতে পারেন। আজকে পাশ করলাম, এখন হলো সামনে কিছু ডকুমেন্টেশনের কাজ আছে, এগুলি নর্মাল প্রসেস, সার্টিফিকেট টার্টিফিকেট নেওয়ার জন্য। তো এগুলি শেষ করে নানজিং টেকরে বিদায় জানায়া পরবর্তী আবার কোথাও কোথাও কই দেখবেন আপডেট। এখন বললে তো আর হবে না, সারপ্রাইজই থাকুক। তো আমি আরেকটা ভিডিও বানাবো, যে ভিডিওতে আমি টোটালি চায়নার ইউনিভার্সিটি থেকে টোটালি চায়নার ইউনিভার্সিটিতে অ্যাডমিট হওয়া থেকে শুরু করে গ্র্যাজুয়েশন শেষ হওয়া পর্যন্ত কি কি প্রসেসগুলি ফিল আপ করা লাগে, কি কি স্টেপ আছে। যেমন মাস্টার্সের ক্ষেত্রে রিসার্চ পেপার পাবলিশ করা লাগে, তারপরে প্রেজেন্টেশনের আগে ব্লাইন্ড রিভিউ আছে, তারপরে প্রি প্রি ডিফেন্স আছে, থিসিস প্রপোজাল আছে, অনেক প্রসেস আছে। এই প্রসেসগুলি ধাপে ধাপে কী কী করা লাগে আমি আলাদা একটা ভিডিও বানায় শেয়ার করব। যখন বানাবো এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব। তো এই তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ক্যাম্পাসে ব্যাক করব। একটু ভিন্ন ফিল হইতেছে, কারণ ক্যাম্পাসটা ছাইরা যাওয়া লাগবে শীঘ্রই। ঠিক আছে, খাবার আসলে খাবার খায়া সামনে আগাই। আল্লাহ হাফেজ। পার্সেল নিয়ে নিছি, হাতে সময় কম, বাসে বসেই খাবো। ওর ক্লাস আছে সন্ধ্যার দিকে। আর এই যে এই পাশে আমাদের নানজিং টেকের ক্যাম্পাস, টাউনের ক্যাম্পাস এরিয়া, যেটা থেকে একটু আগে প্রেজেন্টেশন দিয়ে আসলাম। এখন বাস স্টেশনে যাইতেছি, বাস স্টেশনে বাসে বৈশা খাওয়া দাওয়া করবো, এক ঘন্টা লাগবে যাইতে। আমাদের হইতেছে বাউন্ন আর এমবির খাবার, রুটি,
I think we don't we don't need we don't need chopstick, hand, bread.
yeah yeah রুটি আর ওই যে কাবাব। আচ্ছা, ছয়টা বত্রিশ বাজে, এই যে বাস স্টেশনে নামলাম। এখন এই যে বাইক নিলাম, বাইক নিয়ে ক্যাম্পাসের ইস্ট গেটের দিকে যাব। আমার রুমমেট মেন গেট দিয়া, এই যে এদিকের মেন গেট দিয়া চলে গেছে, এই পাশে মেন গেট, আর আমি পার করছি বাস স্টেশনের সামনে। তো ওর ক্লাস আছে এই জায়গায় চাইনিজ, তো ওই দিক দিয়ে চলে গেছে, আর আমি এ সাইড দিয়া আমাদের ইস্ট গেটের দিকে যাব। তো বাইক নিয়ে যাই আগে, তারপরে কথা হবে।